আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব পিরানহা মাছ সম্পর্কে। পিরানহা মাছ আপনারা হয়তো অনেকেই জানেন না। আপনারা বাংলাদেশের সবাই রূপ পিরানহা মাছকে রূপচাঁদা মাছ নামে চিনে থাকেন। আপনারা বাজার থেকে রূপচাঁদা মাছ নামে যে মাছটি কিনে থাকেন সেটি আসলে রূপচাঁদা নয়, সেটি হচ্ছে পিরানহা। রূপচাঁদা খুব কম সংখ্যক মানুষই চিনে এবং বাজার থেকে কেনার সময় অনেকে রূপচাঁদার নামে পিরানহাই কিনে থাকে। পিরানহা মাছ বাংলাদেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই মাছ আমদানিকরণ এবং চাষের জন্য সম্পূর্ণটাই নিষিদ্ধ বাংলাদেশে, কারণ এই মাছটি হচ্ছে একটি আক্রমণাত্মক ও বিপজ্জনক মাছ। এই মাছটি মূলত দক্ষিণ আমেরিকার জলাশয়ের মাছ এবং এটি হলো মাংসাশী একটি মাছ। এর দাঁতগুলো আপনারা যদি দেখতে চান তাহলে প্রতিটা মাছের মুখটা একটু হাঁ করিয়ে দেখতে পারবেন। প্রত্যেকটা মাছের দাঁতগুলো মানুষের দাঁতের মতো। মাংসাশী মাছ দেখলেই বোঝা যাবে, এর দাঁত দেখলেই বুঝতে পারবেন যে এই মাছটি মাংসাশী মাছ এবং রাক্ষসী মাছ। পিরানহা মাছের কিছু বৈশিষ্ট্যের কারণে এটি নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে। তো আসুন এখন আমরা দেখি কি কি কারণে বাংলাদেশে এইটা নিষিদ্ধ করা হলো। এর প্রথম কারণ হলো অতিমাত্রায় আক্রমণাত্মক স্বভাব। এই মাছ খুব দ্রুত অন্য মাছ বা প্রাণীকে আক্রমণ করতে পারে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে। দুই, স্থানীয় প্রজাতির উপর প্রভাব। মাছে স্থানীয় মাছের খাদ্যের উপর একটি প্রভাব ফেলতে পারে, যার কারণে আমাদের এই দেশীয় মাছ ও প্রাণীর খাবারের মধ্যে একটি বিঘ্নতা ঘটতে পারে। তিন, যদি এটি বাংলাদেশের নদী ও জলাশয়ে ছড়িয়ে পড়ে ব্যাপকভাবে, তখন এটি মানুষের জন্য খুবই বিপজ্জনক হয়ে যাবে। চার, পরিবেশগত ক্ষতি। এটি বাংলাদেশের পরিবেশে যদি ছড়িয়ে ছিটিয়ে পড়ে, এর দ্রুত বংশ বিস্তার হয় এবং এই বংশ বিস্তারের কারণে অন্যান্য প্রজাতির বংশ বিস্তারে বিঘ্নতা ঘটাতে পারে। আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা সেটা হলো এই মাছের বিষক্রিয়াটা এতটাই প্রখর যে মানুষের পাকস্থলীকে বিনষ্ট করতে সক্ষম এবং এক বোতল অ্যালকোহলের চাইতেও এই মাছের পঞ্চাশ গ্রাম ওজনের একটি অংশ বেশি ক্ষতিকর। এই পিরানহা মাছের চর্বি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং এই চর্বির কারণে আমাদের শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটাতে পারে। তো আমরা এখন থেকে এই পিরা পিরানহা মাছকে অ্যাভয়েড করে চলবো। আমরা চেষ্টা করব এই পিরানহা মাছ না খাওয়ার জন্য এবং বাজার থেকে আমরা যে রূপচাঁদা কিনতে চাই অবশ্যই দেখে শুনে আমরা রূপচাঁদাটি কিনবো, এই পিরানহা মাছ আমরা কিনবো না।
আমি লেজার কমাইলাম। শেষ শেষ, আর চারটে আছে, আর চারটে আছে।
বাবু ভাই, টিকিট আছে, কাতলা আছে, কাইলার আছে, কি জানিবে কার আছে, দেখে রাখ। উনিশশো আশি।